জীবনে এই প্রথমবার আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দিল। আমি তার কাছ থেকে কখনোই কোনো সারপ্রাইজ পাইনি আর আশাও করিনি যে তার মতো মানুষ কখনো আমাকে সারপ্রাইজ দিবে। সে একদমই আনরোম্যান্টিক, যা বলার মতো না। বাট কিভাবে যে সে আজকে এত রোমান্টিক হয়ে গেল আমি বুঝলাম না। রোমান্টিক তার মানে এই না যে অন্য কিছু। এই যে দেখতে পাচ্ছেন হাতে ছোট্ট একটা ফুল, এই ছোট্ট ফুলটা একটা মেয়ের জন্য অনেক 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 বেশি important. Action speaks more than word. আপনি কি কাজ করছেন সেটা কিন্তু কথার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই আছে কথায় অনেক কিছু করতে পারে, আমি অমুক করতে পারি আপনার জন্য, তমুক করতে পারি আপনার জন্য, কিন্তু আসলে করতে গেলে একদমই ঘোড়ার ডিম। কিন্তু এই জিনিসগুলো বাদ দিলে একটা মানুষ যখন কোনো কিছু কাজে করে দেখায় তখন কিন্তু সেটা পাশের একজন মানুষের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো আমার জন্য কিন্তু ছিল সেই রকম। আমার হাজবেন্ড কখনো এসব ফুল টুল তোলা বা ফুল কেনার পক্ষে না, সে এই ফুল টুল তোলা দেওয়া এগুলো একদমই বিশ্বাস রাখে না। তো কি মনে করে আজকে সে অফিস থেকে ফেরার পথে এই কামিনী ফুল দুইটা ছিঁড়ে নিয়ে এসেছে এবং ছিঁড়ে নিয়ে এসে সে আমাকে বলতেছে তোমার জন্য আজকে আমি একটা সারপ্রাইজ নিয়ে আসছি। আমি তো মনে করি তার কোনো সারপ্রাইজ মানে হয়তো আমার জন্য কোনো কিছু খাবার নিয়ে এসেছে বা হয়তো কোনো কাজ নিয়ে এসেছে, এই হচ্ছে তার সারপ্রাইজ। বাট না, তার এই সারপ্রাইজ দেখে তো আমি বেশ শকড হয়ে গিয়েছিলাম তখন। তো আমি তখন বললাম যে এটা আমি একটু ভিডিও করতে চাই, ভিডিও করে একটু মেমোরি ধরে রাখতে চাই। তাকে আমি কম করে 10 বার বলছি প্লিজ আমি এটা ভিডিও করতে চাই। সে জাস্ট বলতেছে যে না না না, ভিডিও করা যাবে না। তা বলছে প্লিজ আমি ভিডিও করি। সে বলতেছে যে অন্য আরেকদিন এনে দিব, সেদিন তুমি ভিডিও করো। আমি বললাম না, আজকেরটা আজকেই করতে হবে। দেন সে রাজি হলো। তো রাজি হওয়ার পর সে বলতেছে এখন আমাকে কি করতে হবে। এই জন্য আমি বললাম ফুলটাকে আবার ব্যাগের মধ্যে ঢুকাও, ব্যাগ থেকে আবার বের করে প্রথমবার যেভাবে আমাকে দিলা সেভাবে দাও। তো যে বলা সেই কাজ, সে আমার কথা মতোই কাজ করেছে। তাহলে বুঝেন সে বেচারা এত বেশি মানে না বুঝ যা বলার মতো না। বাট তার এই ছোট্ট ছোট্ট জিনিস আমার কাছে অনেক বেশি মেমোরাইজ থাকে, কারণ আমি জানি না আজকে আমরা একসাথে আছি, কালকে হয়তো আমরা একসাথে নাও থাকতে পারি, আল্লাহর মর্জি, দুইজন হয়তো দুই দিকে চলে গেলাম বা আলাদা হয়ে গেলাম, আমাদের মাঝখানে কেউ একজন মারা গেল। তো আমি চাই যে এই ছোট ছোট জিনিসগুলো না সবসময় মনে রাখতে বা আমার হাজবেন্ডকে এটা ফিল করাতে যে দেখো আমি এই ছোট ছোট জিনিসগুলোতে অনেক বেশি খুশি ছিলাম, অনেক বেশি খুশি থাকতাম।
আমার কাছে কথা হচ্ছে যে আপনি আমাকে কথায় কোনো আঘাত করতে পারবেন না, আপনি আমাকে হাতেও মারতে পারবেন না। মানুষের কাছে হাতের আঘাত সহ্য হয়, কিন্তু কথার আঘাত সহ্য হয় না। বাট আমি কোনো আঘাতই সহ্য করতে পারি না। আমাকে কেউ অল্প কথা বলে দেখা যায় যে আঘাত দিতে পারে, কিন্তু অনেক বেশি মারলেও আমাকে কেউ আঘাত করতে পারে না। কিন্তু এক একটা সিচুয়েশন এক এক রকম ভাবে বেয়ার আপ করতে হয়। তো আমি আসলে একদম ডিফারেন্ট একজন পার্সন, মানে অন্য সবার চেয়ে আলাদা। আমি মনে করি সবাই সবার মতো, সবাই আলাদা। বাট আমাকে আপনি মেরে যতটা না আঘাত দিতে পারবেন, কথা দিয়ে তার চেয়ে অনেক বেশি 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 আঘাত করতে পারবেন। জাস্ট ছোট্ট একটা কথা আমার অনেক গায়ে লাগে। আর তারপর সেটাও যদি হয় আমার প্রিয় মানুষ বা কাছের কোনো মানুষের থেকে। বাহিরের লোক কে কি বললো তাতে আমি কখনোই কোনোদিনও কান দিইনি আর দিবও না ইনশাল্লাহ। এই অভ্যাসটা আমার মাঝখানে আছে। আমি একজনকে চিনি না, সে আমাকে কিভাবে জাজ করলো না করলো তাতে আমার কিছু আসে যায় না। বা একজন যাকে আমি চিনি বাট তার সাথে আমার ওইরকম সারাউন্ডিং কোনো রিলেশন নাই, তাকেও মানে আমি গণনায় রাখি না, কারণ সে কি বললো না বললো তাতে আমার কিছুই আসে যায় না। আমি আমার লাইফটা খুব লিমিটেড রেখেছি, খুব লিমিটেড পার্সন রেখেছি আমার চারপাশে। তো এরা কথায় যদি আমাকে কখনো আঘাত দেয় বা এরা যদি এমন কোনো কিছু বলে ফেলে যেটা আমার পছন্দ না, আমি সেই জিনিসগুলোতে খুব বেশি হার্ট ফিল করি। তো এই জিনিসটা মাঝে মাঝে খারাপ লাগে যে আমার কাছের মানুষের কথা আমি কষ্ট পাই। আবার মাঝে মাঝে মনে হয় যে আমারই কোনো হয়তো ফল্ট আছে, তো যার কারণে তারা এ ধরনের কথা বলে ফেলেছে। তো একটা জিনিস আমার মাঝখানে ভালো যে আমি হয়তো কষ্ট পাচ্ছি, কিছুক্ষণ পরে আপনি যখন এসে আমাকে আবার আদর করবেন, সোহাগ করবেন, আমি সেই জিনিসটা ভুলে যাই। বাট ওই যে আমি যে কষ্ট পাইছি এটা আমার ঠিকই মনে আছে। হয়তো কিছু সময় পর আমার মনে থাকবে না যে আপনার কোন কথায় আমি কষ্ট পাইছি, বাট হ্যাঁ আমার মনে থাকবে যে আপনি কিছু বলছিলেন যে যার কারণে আমি কষ্ট পাইছি। এই জিনিসটা আমার মাঝখানে আছে। কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, আজকের ভিডিওর অনেক কিছুই আপনাদের সাথে না শেয়ার করা রয়ে গেল। আমি প্রথমে কিন্তু হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, আর এখন হচ্ছে লাউ তরকারি দিয়ে মাছ রান্না করব। সেই জন্য এই হচ্ছে এখানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, মানে মশলাটা কষাবো। লাউ তরকারি মানে লাউটা বেশ অনেকদিন হলো ফ্রিজে ছিল, আনার পরে রান্নাই করা হয়নি। তো ভাবলাম যে আজকে একদমই লাউটাকে রান্না করে ফেলবো, যদি কোনো খাবার বেঁচে যায় তাহলে সেটা ফ্রিজে আবার তুলে রাখবো, সমস্যা নেই, বাট লাউটাকে আর এভাবে রাখা যাবে না। তো যেই ভাবা সেই কাজ, আজকে আমার বাসায় লাউ ডে চলেছে, লাউয়ের ডাল, দেন হচ্ছে লাউয়ের তরকারি, এরপরে লাউয়ের আরও একটা রেসিপি আসবে, ভিডিওর সাথেই থাকেন, দেখতে পারবেন। আর কথা বলতে বলতে যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ, মরিচ সবকিছু দিয়ে একটা টমেটো দিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, অল্প একটু মানে অল্প করে আদা বাটা, রসুন বাটা। লাউয়ে খুব বেশি মশলা লাগে না, তো আদা জিরাটা একটু ভাজা হয়ে গেলে এটার উপর থেকে একটু ওখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার যে হলুদের গুঁড়াটা নিয়ে আসা হয়েছে আলহামদুলিল্লাহ বেশ ভালো পড়েছে। তো অন্য সময় দেখা যায় কি হলুদ দিয়ে রান্না করলে কেমন জানি রংটা কালো কালো আসে, দেখতে বেশ সুন্দর লাগে না, বাট এইবারের হলুদটা বেশ সুন্দর ছিল। তো মশলাটা একটুখানি কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা যে লাউটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে এই লাউটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। তো লাউটা সেদ্ধ হওয়ার জন্য এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, একেবারে রান্নাটা হয়ে যাওয়ার পরে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে রুই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম। খাবারটা দেখতে বেশ মজা, মানে সুন্দর হয়েছে, সেই সাথে খেতেও বেশ মজাদার হয়েছিল। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ, লাউ দিয়ে ডাল দিয়ে, আর সেই সাথে হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি, মানে পুরাই একটা লাউ লাউ ফ্লেভার। মানে আজকের দিনটাকে স্মরণীয় করার জন্য লাউ ডে নাম দেওয়া যেতেই পারে। এরপর সন্ধ্যায় কি ছিল দেখেন, সন্ধ্যায় চা নাস্তার হিসেবে আমি এখানে লাউয়ের পাকোড়া বানাচ্ছি। এখানে লাউয়ের যে মাথার অংশটা থাকে, সামনের অংশটা, সেই অংশটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর যতখানি লাউ নিয়েছি অতখানি আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। আমার কাছে এতখানি পেঁয়াজ কাটা ছিল বিধায় আমি দিয়ে দিয়েছি, নয়তো অন্য সময় হলে আমি আরেকটু কম ব্যবহার করতাম। এরপরে লাউয়ের সাথে বললাম তো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে লাউটাকে আগে ভালো করে মেখে নিব। এতে করে লাউয়ের মধ্যে যে পরিমাণ পানি আছে সেই পানিটা ছেড়ে দিবে। আর এতে করে এক্সট্রা কোনো পানি খুব বেশি দরকার হবে না। আপনি আটার যে বাইন্ডিংটা আছে সেটা বেশ ভালো করে বুঝতে পারবেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার এপাশে লাউটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু আটা দিয়ে দিচ্ছি। আটা দেওয়ার পরে এখানে একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আপনি পাকোড়া বা যে ধরনের খাবারই রান্না করেন না কেন হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখা যায় কি পাকোড়ার মাঝখানে হলুদ হলুদ একটা গন্ধ থাকে না। তো সেটা মাখানোর পরে একটু যেন ক্রিস্পি হয় এজন্য আমি অল্প একটু চাউলের আটা দিয়ে দিয়েছিলাম। আর এটাকে মিক্স করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু একসাথে মিশিয়ে গরম তেলে আস্তে আস্তে করে ফ্রাই করে নিতে হবে। অনেকে আছে পাকোড়া একটু হাই হিটে ভাজে, বাট আমি একদমই মিডিয়াম টু লো হিট দিয়ে ভাজি অনেকটা সময় নিয়ে, যেন পাকোড়াটা খেতে বেশ ক্রিস্পি এবং মজাদার হয়। আমার কথা বলতে বলতে কথায় মানে অনেক আটকে যায়, আমি খেয়াল করেছি ইদানিং, তো এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে চেষ্টা করি একটু সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য, কতটুকু কি হয় আমি জানি না।
তো এই যে দেখেন, পাকোড়াটা অলরেডি আমার বানানো হয়ে গিয়েছে। পাকোড়ার সাথে খাওয়ার জন্য আমি কিন্তু পাশে চাও বানিয়ে নিয়েছিলাম, দুধ চা। ইদানিং কেন জানি আমার নিউজ ফিডে শুধু দুধ চারই ছবি আসে বা ভিডিও আসে। আমি ইনশাল্লাহ মানে কখনো শেয়ার করবো আপনার সাথে একদম পারফেক্ট দুধ চায়ের রেসিপি। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমার কিন্তু চা বানানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটাও করে নিয়েছি। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।